আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় ব্যাপক রুশ হামলা, ছয় লাখ মানুষ বিদ্যুৎহীন। রুশ হামলায় ইউক্রেনের কিয়েভ অঞ্চলে ছয় লাখের বেশি মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছে। গতকাল শুক্রবার রাতে অঞ্চলটির বিভিন্ন স্থানে জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রাশিয়া। ফলে আজ শনিবার মানে গতকাল শনিবার সকাল থেকেই অঞ্চলটি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছেন, হামলার কারণে রাজধানী কিয়েভ পাঁচ লাখের বেশি মানুষ বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাচ্ছে। এছাড়া আশেপাশের এলাকার মানুষ বিদ্যুৎ না থাকায় ভোগান্তিতে পড়েছে। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, অন্তত ছত্রিশটি ক্ষেপণাস্ত্র ও ছয়শো ড্রোন ব্যবহার করে ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে রাশিয়া। এতে তিনজন নিহত ও অসংখ্য মানুষ আহত হয়েছেন। শীতের আগে ইউক্রেনের বেসামরিক ও জ্বালানি অবকাঠামোর উপর হামলা জোরদার করেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে শান্তি চুক্তি নিশ্চিতের প্রচেষ্টায় চললেও হামলা অব্যাহত রেখেছে মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, ইউক্রেনের বিভিন্ন সামরিক ও শিল্প প্রতিষ্ঠান এবং এসব প্রতিষ্ঠানের কার্যক্রমে সহায়তা করে এবং এমন জ্বালানি স্থাপন লক্ষ্য করে ব্যাপক হামলা চালানো হয়েছে। কিয়েভে বিভিন্ন স্থাপনায় বিদ্যুৎ সরবরাহ করে ডিটেট এনার্জি। প্রতিষ্ঠানটি জানিয়েছেন, হামলায় ক্ষয়ক্ষতিগ্রস্ত তিন লাখ ষাট হাজারের বেশি মানুষ পরিবার বেশি পরিবার বিদ্যুৎ সংযোগ পুনঃস্থাপনা করা হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, জ্বালানি অবকাঠামোর পাশাপাশি রাতভর চালানো হামলায় বেশ কয়েকটি আবাসিক ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। সকালেও কিয়েভের বিভিন্ন স্থানে ব্যাপক বিস্ফোরণ শব্দ শোনা গেছে। হামলায় ক্ষতিগ্রস্ত ও আগুন ধরে যাওয়া বিভিন্ন ফ্ল্যাটে জরুরি উদ্ধারকর্মীদের কাজ করতে দেখা গেছে। কিয়েভে মেয়র বলছেন, হামলায় উনত্রিশ জন আহত হয়েছেন, তাদের মধ্যে তেরো বছরের একটি শিশু রয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছেন, তারা পাঁচশো আটান্নটি ড্রোন ও উনিশটি রুশ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। তো ইউক্রেন আর রাশিয়া একটা চুক্তি চুক্তি বিনিময় হচ্ছে, যদিও মানে জেলেন্সকি এতে সম্মত দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়, কিন্তু এখন পর্যন্ত লিখিত কোনো কাগজপত্র হয়নি, যার কারণে রুশ বাহিনী এখন পর্যন্ত এই হামলা অব্যাহত রাখছে। তো দেখা যাক, কাগজের চুক্তি বিনিময় হলে এই যুদ্ধ, চার বছরের যুদ্ধ সমাপ্তি ঘটবে। তো আমি মনে করি এই যুদ্ধ সমাপ্তি ঘটনা ঘটাই দরকার, কারণ এই যুদ্ধ অযথা অকারণে ইউক্রেনের লাখ লাখ মানুষ বাস্তবতা নিহত হয়েছে, এটা কিন্তু বাস্তব। আহতের সংখ্যা অভাব নেই, লক্ষ লক্ষ মানুষ ইউক্রেন থেকে ছেড়ে পালিয়ে গেছে, মানে ইউজ পরিমাণ ইউক্রেন ঋণগ্রস্ত হয়ে গেছে। তো আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন।